বলো বলো বলো, নিচে নামো।
বিষয়কে সামনে রেখে তারা অনেক কিছু কর্মসূচি দিয়েছে। আজকে পালিত হচ্ছে অবস্থান কর্মসূচি, রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছে। কিন্তু একটি বিষয়, যদি কোনো গাড়িতে রোগী থাকে, বিশেষ ধরনের কোনো ব্যক্তি থাকে, জরুরি সেবার জন্য আমাদের পথ খোলা আছে। ছাত্রছাত্রীরা সেই পথ খুলে দেবে যদি কোনো জরুরি সেবার প্রয়োজন হয়। তোমরা ছাত্রছাত্রীরা এখানে আরো বসো, এগুলো ফাঁকা লাগতেছে। হিসাব এবং হিসাব বুঝে নেওয়ার জন্য এই কলেজের দুর্নীতি, অনিয়ম এবং বিশৃঙ্খলতার জন্য আসলে এখানে সবাই সমবেত হয়েছে। আজকের কর্মসূচি হলো অবস্থান ধর্মঘট এবং সেই সাথে আমি জয়নুল
শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। আমরা যে আজকে আন্দোলনে উপস্থিত হয়েছি, আমরা তো সবাই এই আন্দোলনের জন্য প্রস্তুত। কি আন্দোলন করবো এটা কি আমরা জানি? আমাদের দাবি কি? আমাদের দাবিটা হচ্ছে একটাই, যে দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, কলেজের উন্নয়নের। তো সুপ্রিয় শিক্ষক এবং শিক্ষার্থীদের প্রতি যে কথাগুলো বলবো সেটা সবাই দৃষ্টি সহকারে এবং মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কলেজের অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু ক্ষমতায় গ্রহণ করে তিনি কলেজের উপর আমাদের বিভিন্নভাবে প্রভাব ফেলে এবং কোনো ছাত্র ছাত্রী তার কাছে কোনো বিষয়ে আবদার করলে সে তাকে খারাপ ব্যবহার করে কলেজ থেকে বিভিন্নভাবে লাঞ্ছিত করে তাকে বের করে দেয় এবং তার কাছে শিক্ষাবৃত্তি উপবৃত্তি কোনো বিষয়ে প্রশ্ন করতে গেলে তিনি আমাদের কিভাবে হুমকি দেয় যে তোমরা এর তোমরা এর অধিকারী হতে পারো, কিন্তু আমরা এর কৈফিয়ত দিতে পারবো না। একজন শিক্ষকের কাছে আমাদের কথা বলার মতো স্বাধীনতা আমাদের কেন নেই? তো আমাদের দাবি, আমরা দুর্নীতিবাজ কলেজকে এবং আমাদের অধ্যক্ষ শহীদুল ইসলাম দুলু একজন রাষ্ট্রীয়ভাবে এবং দলীয়ভাবে রাজনৈতিক কাজে লিপ্ত, আমরা তার পদত্যাগ চাই এ বলে আমরা আমাদের বক্তব্য পেশ করছি।
জনল ভাই, জনল ভাই, আপনি যা দাঁড়ান, ওই কাবিচ্ছে যান।
দাবি এক দফা এক, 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 দাবি এক দফা এক দাবি এক, দফা এক, কলেজের উন্নয়নের, কলেজের উন্নয়নের। আমরা আমাদের কলেজকে রাজনীতি মুক্ত এবং সুন্দর ও শান্তি শৃঙ্খলা একটি কলেজ হিসেবে আমরা সবার সামনে তুলে ধরতে চাই। এটা আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা প্রাপ্ত করি। এ বিষয়ে সকলেই আমরা একত্রিত হয়ে তার বিরোধিতা করছি এবং আমরা চাই আমাদের কলেজের অধ্যাপক শহীদুল ইসলাম টুলুকে যতক্ষণ পর্যন্ত এই কলেজে থাকবে, পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তোমরা সবাই কি রাজি? আমরা আমাদের আন্দোলন বিশৃঙ্খলা যদি কোনো তৃতীয় পক্ষের বড় ভাই, সিনিয়র বা রাজনৈতিক কোনো প্রভাব ফেলে আমাদের কলেজে, আমরা তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেবো না। এই জন্য আমরা সকলেই হাত তুলে সমর্থন করি। তোমরা সকলেই আমার সহমতিতে রাজি হও। এছাড়া কলেজের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের কলেজের স্বাধীনতা, নিরাপত্তা। একজন স্টুডেন্ট এখানে এসে কিভাবে স্বাধীনতাভাবে ঘুরবে এটা একমাত্র স্টুডেন্ট আর স্যারদের মাঝেই থাকবে, শুধু স্যারেরা আমাদের হেল্প করবে। আমরা চাই স্বাধীনভাবে ঘুরতে, স্বাধীনভাবে পড়াশোনা করতে। কলেজে আসে আমরা রাজনৈতিকভাবে কোনো দলীয় সাথে লিপ্ত হতে চাই না। আমরা চাই আমাদের এলাকার উন্নয়ন, আমাদের কলেজের উন্নয়ন। আমরা এখানে আমাদের আশা পাওয়া চাওয়া আকাঙ্ক্ষা একটাই, যে আমরা আমাদের কলেজের উন্নয়ন চাই। আমরা শুধু এই উন্নয়নের সাথে সাথে আমরা কলেজকে দুর্নীতি এবং রাজনৈতিক বিষয় থেকে দূরত রাখার জন্য আমরা সবাই একত্রিত হয়ে এই সমবেতে একত্রিত হয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের কলেজের হিসাব নিকাশের দায়িত্ব আমাদের স্টুডেন্টদের ভিতরে অধিকার রয়েছে। আমরা চাই আমাদের কলেজের যে কোনো কাজ, যে কোনো অনুদান, যে কোনো বিষয়ে আমাদের আমাদেরকে নিয়ে সকল শিক্ষক এবং আমাদের কলেজের অধ্যাপক যেন আমাদেরকে নিয়ে একত্রিত হয়ে সম্পূর্ণ কাজ চালিয়ে যায়, এটা আমাদের আশা।
চালাও চালাও।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের রাজপথ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কলেজের উন্নয়নের, কলেজের উন্নয়নের। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের রাজপথ।
কলেজের উন্নয়নের দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, কলেজের উন্নয়নের স্বৈরাচারের রাজপথ, হিসাব চাই, হিসাব চাই, কলেজের উন্নয়নের দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের রাজপথ, স্বৈরাচারের রাজপথ, কলেজের উন্নয়নের দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। নামুজা ডিগ্রি কলেজের মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু, তিনি অত্যন্ত একটি দানবিক ব্যক্তি।
সকল কার্যক্রম সম্পর্কে আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা এখন পর্যন্ত প্রিন্সিপালের নাম সঠিকভাবে বলতে পারি না। এই প্রিন্সিপালকে আমরা এখন চোখে দেখি নাই, কিন্তু তার সকল কার্যক্রমকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। তার কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা রাজপথে নেমেছি। আমাদের একটাই দাবি, এই প্রিন্সিপালের আমরা পদত্যাগ চাই। কিছুদিন আগে বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আর আমাদের কলেজের প্রিন্সিপাল সেই স্বৈরাচারী সরকারের একটা দোসর। আর আমরা চাই না একটা প্রতিষ্ঠানে কোন স্বৈরাচারী সরকারের দোসর একটা প্রধান অধ্যক্ষ হিসেবে বসে থাকুক, এবং এই জন্যই এই স্বৈরাচারী সরকারের দোসরকে পদত্যাগ করার জন্য আমরা রাজপথে নেমেছি। আচ্ছা, মেনে নিলাম আপনি রাজনীতি করেন, ভালো কথা, রাজনীতি করা আপনার ব্যক্তিগত অধিকার, আপনি রাজনীতি করতেই পারেন, কিন্তু আপনার ব্যক্তিগত রাজনৈতিক প্রভাব আমাদের প্রতিষ্ঠানের উপর কেন প্রভাব ফেলবে? আমাদের প্রতিষ্ঠানের উপর কেন হস্তক্ষেপ করবে? আমাদের প্রতিষ্ঠানের কার্যালয়কে, আমাদের প্রতিষ্ঠানের অফিস রুমকে কেন আপনার ব্যক্তিগত কার্যালয়ে পরিণত করা হবে? আপনার রাজনীতি অনুসারে আমাদের প্রতিষ্ঠান কেন পরিচালনা করা হবে? আমরা এই সকল প্রশ্নের জবাব চাই। আমাদের এই প্রতিষ্ঠান উত্তরবঙ্গের সর্বপ্রাচীন প্রতিষ্ঠানের মধ্যে একটা, নামুজা ডিগ্রি কলেজ। মুক্তিযুদ্ধের স্বাধীনতার পূর্বে উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, কিন্তু এখন বর্তমান সাল দুই হাজার চব্বিশ সাল, এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, শিক্ষার মান নিম্ন। এই আমার বাবা যখন এই কলেজে পড়াশোনা করেছেন তখনও এই কলেজের অফিস রুম একই অবস্থা, এখনো একই অবস্থায় আছে। ভিতরে ঢুকলে ভূতের ঘর মনে হয়। কেন এমন মনে হবে? সরকার কি আপনাদের টাকা দেয় না? আপনারা কি করেছেন? সকল প্রশ্নের জবাব চাই। সকল সকল শিক্ষার্থীরা আমরা এই প্রিন্সিপালের পদত্যাগের জন্য আমরা আজ রাজপথে নেমেছি এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা।
আমরা রাজপথ ছাড়বো না। আমাদের আমরা এবং আমাদের বড় ভাই বোনেরা সকল ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছি। সেটা হতে পারে শিক্ষাবৃত্তি, হতে পারে উপবৃত্তি কিংবা ক্লাস করার ক্ষেত্রে। কোনো সাবজেক্টে যদি এক থেকে দুইজন স্টুডেন্ট আসে তাহলে শিক্ষকরা ক্লাস করান না। কেন? কারণ সকল শিক্ষার্থী আসে নাই, ক্লাস হবে না। কোথায় লেখা আছে যে এক দুজন শিক্ষার্থী আসলে ক্লাস হয় হবে না, আর সকল শিক্ষার্থী আসলে ক্লাস হবে? কোথায় লেখা আছে? লেখা আছে আপনারা দেখাতে পারবেন? পারবেন না। এই সকল প্রশ্নের জবাব আমরা চাই। পরিশেষে একটা কথাই বলতে চাই, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধন্যবাদ সবাইকে।
দফা এক দাবি এক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বলতে চাই কোরআনের একটা আয়াত, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর দ্বীন ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয়ে যায় এবং সমস্ত ফিতনা দূরীভূত হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। আমাদেরকে এক কথা বলতে গেলে অন্যায়কে দমন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এর জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতেই হবে। এটা আল্লাহ পাকের বিধান নয়, এটা শুধু আল্লাহ পাকের বিধান নয়, এটা প্রত্যেকটি ধর্মগ্রন্থে রয়েছে। আমাদের এখন করণীয় হচ্ছে, আমাদের যে প্রিন্সিপাল স্যার, ইনি কি দুর্নীতি করেন নাই? ইনি কি দুর্নীতি করেন নাই? করেছেন। তিনি কি রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠানে ফেলেন নাই? ফেলেছেন। তবে এতগুলো দুর্নীতি, এতগুলো সমালোচনার পরেও তিনি কেন পদত্যাগ করছেন না? তিনি কেন পদত্যাগ করছেন না? এজন্য আমরা দাবি তুলেছি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
কেউ কথা বলবা? তোমরা ছাত্ররা যে দাবি করেছ যে এক দফা এক দাবি, এই প্রিন্সিপাল সাহেবের অনেক।
করেছে তার কিছু অংশ আমি তোমাদের মাঝে তুলে ধরবো। দুই হাজার দশ সালের পর প্রভাব খাটিয়ে সুমরণার প্রভাষ মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু জোরপূর্বক আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের চেয়ার দখল করে। এই বিষয়ে তৎকালীন সিনিয়র শিক্ষক আদালতে মামলা করে। এই মামলার বিভিন্ন দলীয় প্রভাব খাটিয়ে ভয়ভীতি দেখিয়ে তিনি মামলা প্রত্যাখ্যান করে দেন এবং অবৈধভাবে নিজেকে অধ্যক্ষ হিসেবে চেয়ারে বসান। ভারপ্রাপ্ত হওয়ার পরে প্রভাষক, অফিস সহকারী সহ পিয়ন সহ মোট আঠারো জনকে তিনি নিয়োগ দেন। এর মধ্যে প্রভাষকদের নিয়োগে কোনো পরীক্ষা ছাড়াই এবং কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করেই তিনি টাকার বিনিময়ে শুধু তাদেরকে নিয়োগ প্রদান করেন। উক্ত নিয়োগে তিনি তিন কোটি টাকা গোপনে লেনদেন করেন। এমনকি সহকারী লাইব্রেরিয়ানকে জাল সনদে অনেক টাকার বিনিময়ে নিয়োগ প্রদান করে। এই টাকার হিসাব তিনি এখনো আমাদেরকে দেন নাই। নিয়ম নীতি না মেনে ভুয়া বোর্ড তৈরি করে অধ্যক্ষের চেয়ারে বসে। অধ্যক্ষ হওয়ার পর তার খেয়াল খুশি মতো কলেজে আসা যাওয়া করে। কলেজের জমির মালিকানা অবৈধভাবে দলীয় লোকদের কাছে হস্তান্তর করে। কলেজের আঠারো থেকে বিশ বিঘা সম্পত্তি তাহার স্বেচ্ছাচারিতার কারণে দলীয় লোকদের কাছে বেদখল হয়ে আছে। বিগত সাত আট বছর ধরে কলেজের নিয়ম নিয়মিত কোনো কমিটি নেই। কলেজের পাঁচটি বিষয়ে অনার্স খোলার সিদ্ধান্ত থাকার পরেও আন্দোলনের মুখে পড়তে পারে, তাই অনার্স খোলার সিদ্ধান্ত বাতিল করে। তিনি কেন আমাদের কলেজকে এত নিচু নামালেন? তিনি কি পারতেন না এই কলেজকে উন্নত করতে? আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে পুরনো কলেজ হচ্ছে নামুজা ডিগ্রি কলেজ, কিন্তু আজ পর্যন্ত এই কলেজকে কেন নিয়েছেন? তার একটা টাকা কোনো কাজে ব্যয় করেন নাই, সবকিছু আত্মসাৎ করছে। কয়েক কয়েক দফা কম্পিউটার ল্যাব ও সায়েন্স ল্যাবের টাকা বরাদ্দ আসার পরেও কোনো কাজ না করে উক্ত অর্থ আত্মসাৎ করে। আমাদের এই সকল টাকা পয়সা উনি আত্মসাৎ করে উনি কি পালিয়ে বাঁচতে পারবেন? ওনাকে আমাদের সামনাসামনি আসতেই হবে, ওনাকে এই সব কিছুর হিসাব দিতে হবে। তাই আমরা ওনার পদত্যাগ না দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কলেজের সকল ক্ষতিপূরণের হিসাব চাই, হিসাব চাই, হিসাব চাই, হিসাব চাই। দফা এক দাবি এক।
এই সময়ে নামুজা ডিগ্রি কলেজের সামনে নামুজা ডিগ্রি কলেজের সকল শিক্ষার্থী উপস্থিত আছে। আমাদের দাবি হচ্ছে নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু স্যারের পদত্যাগ। কেন পদত্যাগের দাবি আমরা জানাচ্ছি? কারণ তা হচ্ছে নামুজা ডিগ্রি কলেজের কোনো শিক্ষার বিষয়ে তিনি অগ্রসর হননি, শিক্ষার মান উন্নত করতে পারেননি, তিনি তিনি শিক্ষা প্রতিষ্ঠানে এখনো উপস্থিত থাকতে পারেননি। শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে সর্বোচ্চ এক মাস হবে। এই এক মাসের মধ্যে আমরা অধ্যক্ষ স্যারের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি যোগাযোগ করতে পারিনি। ভর্তির দিন থেকে আজ পর্যন্ত আমরা অধ্যক্ষ স্যারের সঙ্গে কোনো পরিচয় করতে পারিনি। সকল শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ তাদের নতুন শিক্ষার্থীদের নবীনবরণ উৎসব পালন করিয়েছেন এবং শিক্ষার্থীদের মাঝে ভালো মন্দ কথা বলেছেন, তার পরিচয় দিয়েছেন। নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ কেন আমাদের সঙ্গে তার পরিচয় তুলে ধরলেন না? তিনি কেন কলেজের উন্নতি ফিরে আনতে পারলেন না? এটি আমাদের দাবি। এর জন্য আমাদের নামুজা ডিগ্রি কলেজের সকল শিক্ষার্থী এই দাবি জানাচ্ছি।
দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের এই ধরনের অধ্যক্ষ আমরা চাই না। শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে শোষণমুক্ত, অন্যায়মুক্ত, ন্যায়, সততা, নিষ্ঠুরবান এবং কর্মশীল অধ্যক্ষ দিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নে আনা যাবে। কথায় আছে না, গাছ ভালো হলে গাছের ফলও ভালো হবে। তা অধ্যক্ষ তো একটি গাছের মতন। অধ্যক্ষ যদি কর্মশীল ব্যক্তি না হয় তাহলে শিক্ষার্থীর মান কি করে ফিরে আনবে? শিক্ষার মান শিক্ষার মান উন্নতি কি করে হবে? আমাদের একটি দাবি, নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ যেন সততা, ন্যায় এবং নিষ্ঠাবান হয়, সেজন্য নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলামের পদত্যাগ দাবি জানাচ্ছি এবং নতুন অধ্যক্ষর আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কলেজের উন্নয়নে স্বৈরাচারের রাজপথ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমরা আমাদের কর্মসূচি এইভাবেই চালিয়ে যাব। আমরা আমাদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়ে, আমরা সমবেত হয়ে সকালেই একত্রিত ভাবে আমরা একান্ত ভাবে আশা করি যে আমরা সামনের দিনে আমাদের এই আন্দোলনটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আবারও মঙ্গলবারে সবাই আমরা মঙ্গলবারে সবাই আবারও আমাদের কর্মসূচি এবং আন্দোলন সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সেই দিন প্রত্যেক শিক্ষক এবং শিক্ষার্থীদের অভিভাবক সহকারে সবাই উপস্থিত থাকার জন্য সকল সকল শিক্ষার্থীদের অভিভাবক এবং প্রাক্তন শিক্ষক এবং শিক্ষার্থীদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানাই এবং আমরা আমাদের কর্মসূচি সামনে মঙ্গলবারে এগিয়ে নিয়ে যাব এবং ওই দিনে কোনো শিক্ষার্থী যেন উপস্থিত না থাকে সেই জন্য তাদেরকে আহ্বান জানাই, উপস্থিত না থাকে।
উপস্থিত থাকেন,
সকল শিক্ষার্থীদের উপস্থিতি থাকার জন্য বাধ্যতামূলক এবং প্রাক্তন শিক্ষার্থী তাদের সবাইকে এই আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাই এবং মঙ্গলবারে আমাদের এই আন্দোলনের কর্মসূচি সকল দোকানপাট বন্ধ করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং রোড আমরা ব্লক দিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, কোনো গাড়ি চলবে না সেদিন।
উপস্থিত কামনা করি, সহযোগিতা।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সর্বদাই একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে যাব, এটা আমরা আশা প্রার্থনা করি সকলের মাঝে।
একজন স্লোগান দাও।